আজকে বাইরে রান্না বসালাম, আর প্রচন্ড বৃষ্টির কারণে ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরও কি করব, রান্না তো করতেই হবে। ঘরে গ্যাস নাই, গ্যাস থাকলে তো গ্যাসের মধ্যে রান্না করলে বৃষ্টিতে ভিজতে হতো না, তারপরেও মানে বৃষ্টির মধ্যে রান্না করতে হবে। গ্যাস নাই তো রান্না তো করতে হবে না, না খেয়ে কি থাকবো? যাই হোক, কষ্ট মষ্ট করে রান্না করে সেটা চুলাটা ঘুরে রেখেছি না, চুলার মধ্যে বৃষ্টি পড়লে তো আর রাঁধতে পারবো না, রাত্রেবেলা উপাস থাকতে হবে, না খেয়ে থাকতে হবে। আর দেখো বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে আজকে? যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে বলো অবশ্যই। আর কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা একটু বলো আমাকে। আর বৃষ্টি হলে তো আমাদের একটু হলেও সুবিধা, একদিকে কষ্ট আর একদিকে সুবিধা। কষ্ট হচ্ছে রান্না করতে খুব কষ্ট হয়, তারপরে রাস্তাঘাটে বেরোতে খুব কষ্ট হয়। আর একদিকে সুবিধা হয়েছে মানে জলটা এই যে গামলার মধ্যে জল রাখছি বরে, বালতির মধ্যে জল রাখছি বরে, কারণ বৃষ্টির জল আমরা রাখতে হয়, অনেকটা কষ্ট হয় জল আনতে, অনেক দূর থেকে জল আনতে হয়, তো তাই। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই জানি।